ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। পদ্মপুরাণে বলা হয়েছে, তপঃ কৃতে যুগে শ্রেষ্ঠম ত্রেতায়ম ধ্যানমেব চ সপর্যাদ্যাপরে শ্রেষ্ঠা দানম শ্রেষ্ঠম কলেউ যুগে। এর অর্থ, সত্যযুগে তপস্যা, ত্রেতায় ধ্যান, দ্বাপরে পূজা আর কলিযুগে দানই শ্রেষ্ঠ ধর্ম। কলিযুগে ধর্ম এক পাদ, অধর্ম ত্রিপাদ। কলিযুগে লোক অন্নগত প্রাণ, ধর্মলোলুপ। খাদ্যবস্তু সংগ্রহ করতেই দিবারাত্র খাটতে হয়। সুতরাং তপস্যা করা, ধ্যান ধারণা করার সময় কোথায়? পূজা অর্চনা ও তো সুস্থ মনেই করতে হয়, তাতেও সময়ের আবশ্যক। ভোরের সঙ্গে সঙ্গেই লোকে অফিসে, মিলে খেতে যাবার আয়োজন করে। সুতরাং পূজা অর্চনাও ঠিকভাবে হতে পারে না। শুধু কিছু ব্যবসাদার পুরোহিতের হাতে পুজো সঁপে দিলে তাতে পুজো হয় না। সুতরাং এ যুগে তপস্যা, ধ্যান, পূজা সংসারী লোকেদের পক্ষে প্রায় প্রায় অসম্ভব। তাই শাস্ত্রের বিধান, কলিযুগে দানই শ্রেষ্ঠ ধর্ম। মহর্ষি যাজ্ঞবল্ক্য মুনি বলেছেন, ইজ্জাহার দমাহিংসা দান শ্রদ্ধায় কর্মণাম অয়ন্ত পরমাধর্ম যদ যোগেনাত্মা দর্শনম। যাগযজ্ঞ, সদাচার, ইন্দ্রিয় সংযম, অহিংসা, দান ও বেদপাঠ, এই ছয়টি পরমধর্ম। এদের চেয়েও শ্রেষ্ঠ ধর্ম বা শ্রেষ্ঠ হল চিত্তবৃত্তি নিরোধ দ্বারা যোগ অবলম্বনে আত্মদর্শন। যাই হোক, দানকে সকলেই মহাধর্ম বলেছেন। আপনি সেটা যে ধর্মমতেই যান না কেন, আমাদের শাস্ত্রে তো আছেই। সনাতন হিন্দু শাস্ত্রে আপনি সকল বিষয়ে দান পাবেন, সে শ্রাদ্ধ বলুন বা বিয়ে, সব কিছুতেই দানের ব্যাপার থাকে। আবার আপনি ইসলাম ধর্ম মতে যান, খ্রিস্টান ধর্ম মতে যান, সেই মতগুলো তো আপনারা দেখবেন খ্রিস্টানেরা সপ্তাহের মধ্যে রবিবার কিছু কিছু দান করেন বা বিশেষ দিনে ওনারা দান করেন। ইসলামে মুসলমানগণ জুম্মা নামাজের দিন, ঈদের দিন দান করেন। বৌদ্ধ ধর্মেও তাই আছে দানের কথা, জৈনতেও আছে, শিখেও আছে। তারা প্রচুর দান করেন এবং মানুষের সেবা করান।
আর আমাদের তো প্রতিটি কাজে পদক্ষেপে দান, গ্রহণে দান, তীর্থে দান, শ্রাদ্ধে দান, পুজোয় দান। এছাড়াও বর্তমানে বিভিন্ন সংস্থা, বিভিন্ন ধর্মীয় সংস্থা, তারাও প্রত্যেকেই বাচ্চাদের স্কলারশিপ থেকে গরিবদের কম্বল, অন্ন, বস্ত্র, চিকিৎসা ইত্যাদি দানের মাধ্যমে কিন্তু এই কাজ এখনও অব্যাহত রেখেছেন। আমাদের শাস্ত্রে বলছেন, দয়া ভূতেষু সর্বেষু সর্বত্রানুগ্রহ স্পৃহা। সর্বজীবকে অনুগ্রহ করার জন্য মানুষের যে স্পৃহা, তার নামই দয়া। মনের ভেতরে স্পৃহা জাগ্রত করতে হবে। তা করতে হলে প্রতিদিন কিছু কিছু দান আবশ্যক। কোনো কোনো মহাপুরুষ আয়ের দশমাংশ দান করতে বলেছেন। যার অর্থ নেই সে কি করে দান করবে? অর্থই শুধু দানের বিষয় নয়। আমরা দান শুনলেই ভাবি টাকা পয়সা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমার কাছে টাকা পয়সা নেই, আমি দুটো মিষ্টি কথাও দান করতে পারি। আমার কাছে টাকা পয়সা নেই, আমি কাউকে জল দান করতে পারি, ফল দান করতে পারি, ফুল দান করতে পারি, উপদেশ দান করতে পারি। এগুলোতেও যদি টাকা পয়সা লাগে, আমি শারীরিক পরিশ্রম করেও কারোর সেবা করতে পারি। শরীরে খেটেও তো উপকার করা যায়, এটাও এক ধরনের দান। সবথেকে বড় কথা, যেটা মূল কথা, সেটা হচ্ছে দানের ইচ্ছা থাকা চাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনটে দানের কথা বলা হয়েছে, বা তিন রকম দানের কথা বলা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। নিঃস্বার্থভাবে দান, সেটা হলো সাত্ত্বিক দান, যেখানে আপনি দান করার বদলে কিছু আশা করবেন না, দান করে আপনি ভুলে যাবেন। দান করতে হয় তাই দান করছেন, এটা কিন্তু সাত্ত্বিক দান। আবার ধরুন কেউ কেউ দান করে নিজের নাম কামাবার জন্য, মানে তার একটা আশা থাকে। অনেকে সমাজের কল্যাণ করে, সেটা একমাত্র নিজের নাম কামাবার জন্য। উদাহরণস্বরূপ বলা যায়, একজন প্রতিবেশী বিপদে পড়েছে, আমি তাকে সাহায্য করলাম। কেন? কারণ আমার বিপদে ওই প্রতিবেশী এসে আমাকে সাহায্য করবে। এই রাজসিক দান। এরূপ দান সমাজের পক্ষে কল্যাণকর, কিন্তু এই দান সাত্ত্বিক নয়। আর সবথেকে নিকৃষ্ট দান হচ্ছে তামসিক দান। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন আপনার কাছে কিছু টাকা চাইল, আপনি একটা টাকা ছুঁড়ে দিয়ে দিলেন, এনে, এই যে বিরক্তি ভরে দান, এটি তামসিক দান। এতে কিন্তু যে দিচ্ছে এবং যে নিচ্ছে তার দুজনেরই ক্ষতি হয়, খুব একটা উপকার হয় না। দান প্রশান্ত মনে আনন্দের সঙ্গে করতে হয়, তবেই সে দানটা উপযুক্ত দান হয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।